ঢাকার রাস্তায় উদ্বেগজনক হারে বেড়েছে বেওয়ারিশ কুকুর। নারী ও শিশুদের জন্য এসব পথ কুকুর আতঙ্কের কারণ বলে নিশ্চুপ সিটি কর্পোরেশন। স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় কুকুরের প্রজনন নিয়ন্ত্রণের দাবি নগরবাসীর। ইয়াকুব লিটুর ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজধানী ঢাকায় বেওয়ারিশ কুকুরের সংখ্যা প্রায় তেহাত্তর হাজার আটশো। শুধু দক্ষিণ সিটি কর্পোরেশনেই রয়েছে পঞ্চাশ হাজারের মতো। নগরবাসী বলছেন, আগে রাতে বিচরণ করলেও এখন দিনের বেলাতেও উৎপাত বেড়েছে পথ কুকুরের।
কোনটার ভ্যাকসিন দেওয়া আছে, কোনটার ভ্যাকসিন নাই, তো আমার জানার মতো কোনোটারই ভ্যাকসিন নাই। এবং আমি যখন হাসপাতালে গেলাম ইঞ্জেকশন নিতে, অনেক একটা বাচ্চার এখান থেকে মাংস নিয়ে চলে গেছে। ওহ, কি মর্মান্তিক!
কামড় মারে, ধাওয়া মারে, কত করে দেখি যে রাস্তাঘাটে যায়, কত করে উপরে ফাল দিয়ে ওঠে।
বারো বছর আগে প্রতি বর্গ কিলোমিটারে কুকুর ছিল বাউান্নটির মতো। করোনার পর পথ কুকুরের সংখ্যা বাড়লেও চালু হয়নি সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণ ও অপসারণ কর্মসূচি।
রোডে ঘাটে যদি বেশি কুকুর হইয়া যায় তাদের একটা ব্যবস্থা নেওয়া উচিত, তাদের গায়ে ইঞ্জেকশন দেওয়া, যাতে মানুষের কোনো আসর বা কোনো ক্ষয়ক্ষতি না হয়।
গলায় একটা লাল ফিতা থাকতো কিংবা ইয়ে থাকতো, হঠাৎ করে সেগুলোও দেখছি নাই, কিংবা আসলে কোন কুকুরটা ভ্যাকসিন দেওয়া কোন কুকুরটা ভ্যাকসিন দেওয়া না, এটা আমরা বুঝতে পারছি না। সুতরাং এটা নিয়ে তো রীতিমতো আমরা ভয়ের মধ্যে আছি।
আমরা চাই না যে এটা কুকুরকে ধরে হত্যা করা হোক, কিন্তু বিভিন্ন ভ্যাকসিন দিয়ে কুকুরের প্রজননকে যেমন নিয়ন্ত্রণ করা সম্ভব, তেমনি কুকুরের যে বিষাক্ত হয়ে ওঠা, অর্থাৎ আমরা যেটা বলি পাগলা হয়ে ওঠা, এটাও নিয়ন্ত্রণ করা সম্ভব।
স্বাস্থ্য অধিদপ্তরের কুকুর গবেষণা প্রকল্প জলাতঙ্ক নির্মূল কর্মসূচির কর্তাদের অভিমত, কুকুর হত্যা কোনো সমাধান নয়। টিকা ও স্থানান্তর কার্যক্রম চালু হলে কমবে কুকুরের বংশবিস্তার।
কুকুরের স্বাস্থ্য দেখলেই বোঝা যায় যে আসলে ওখানকার মানুষ কতটা স্বাস্থ্যবান্ধব বা ওখানকার মানুষ কতটা মানবিক। কুকুর হত্যা নয়, তাদেরকে বন্দা করতে হবে, তাদেরকে পুষতে হবে। ওখানে জার্মান শেফার্ড আছে, রটেলার আছে, ল্যাব্রাডর আছে কিংবা স্পিটস আছে, কিন্তু সেখানে আমাদের দেশীয় জাতের কুকুরগুলো নাই। এখন যে বা যারা শখের বসে কুকুরটা পুষতে, সে যদি আমাদের দেশীয় জাতের কুকুরগুলোকে পুষতো তাহলে দেখা যেত যে তাদের প্রতি আমাদের এই মানবিকতা আরেকটু বেড়ে যেত।
আগে ভবনের পেছনে কিংবা ফাঁকা স্থানে দিনভর ঘুমিয়ে থাকত পথকুকুর। সবখানে বাড়িঘর ওঠায় বিশ্রামের জায়গা হারিয়েছে অভিভাবকহীন এসব প্রাণী। রাতের চেয়ে এখন দিনের বেলাতেও তাই রাস্তায় দেখা মিলছে বেওয়ারিশ কুকুরের।
চার পাঁচটা কুকুর একসাথে ছিল, দেন আমি ভিড় দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ হই করাতে একটা কুকুর পিছন দিয়ে এসে অযাচিতভাবে আমাকে একটা কামড় দিয়ে চলে গেল।
পাঁচ ছয়টা কুকুর থাকে একসাথে, আমি ধরেন যে রাস্তা দিয়ে যাচ্ছি, তখন তো মনে করেন যে ওরা হিংস্র হতে পারে, কারণ ভ্যাকসিন দেওয়া নাই।
পথিক যারা আছে তাদের মানে যাতায়াত করতেও অসুবিধা হয়।
ভ্যাকসিন দিতে তো বাচ্চারা আরও ভয় পায়, এজন্য আতঙ্কে থাকে।
আমি তিন দিন ইঞ্জেকশন নিছি এই রাস্তাঘাটে কুকুরে কামড় দেওয়া নেই।
আমরা বাচ্চা নিয়ে বের হইতে পারি না, কুকুরগুলা কামড়ায়।
পাগলা কুকুর দৌড়া যায়, মানুষের কামড় মারে।
হাঁটা যায় না, রাত্রে ঘুমানো যায় না, দোকানে কাস্টমার আসতে পারে না, বাচ্চারা দেখলেই দৌড় দেয়, যেমন মানুষ কামড় দেয়, খাবার দাবার নিয়ে দৌড় দেয়, মানে খুবই আমরা অতিষ্ঠ এই কুকুরের ব্যাপারে।
হাউকাউ অনেকগুলা জড়ো হয়ে চিল্লা চিল্লি এবং মারা কামড়া কামড়ি করে, যার কারণে দেখা যায় যে আশেপাশে সবাই একটা আতঙ্কগ্রস্ত হয়ে থাকে।
কুকুর তো নিধন করা যাবে না, সে তো কুকুর ইঞ্জেকশন দিলে না।
ভুক্তভোগীরা বলছেন, বেশ কমাস ধরেই বেপরোয়া হয়ে উঠেছে রাজধানীর রাস্তায় অসংখ্য পথকুকুর।
দিন শেষে যেন আমরা ঘরে ফেরার জন্য ভালোভাবে রাস্তা দিয়ে হাঁটতে চলতে পারি।
আয় এদিকে। বিভিন্ন সময় ঢাকার রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর সরানোর কথা বলা হলেও তার কোনোই উদ্যোগ নেয়নি দুই সিটি কর্পোরেশন, যে কারণে একরকম আতঙ্ক নিয়েই পথ চলতে হয় সাধারণ মানুষকে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.